আমার পাশে দাঁড়িয়েছে। আমরা বিগত সে উনিশ সাল থেকে সাম্যর সাথে আমরা হচ্ছে এই ক্যাম্পাস নিরাপদ করার জন্য, ক্যাম্পাসকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য সর্বশেষ জুলাই গণঅভ্যুত্থান সহ আমরা কাঁধে কাঁধ মিলে আমরা লড়াই করেছি। আজকে আমার বন্ধু সাম্য আমার পাশে নেই, কিন্তু আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা আবারও বিশ্ববিদ্যালয় প্রশাসন, রাষ্ট্রীয় প্রশাসন আমরা চোখে আঙ্গুলকে দেখিয়েছি যে ক্যাম্পাস অরক্ষিত থাকবে। ক্যাম্পাসের পাশে যে হচ্ছে আমাদের যে উদ্যান আছে, উদ্যান যা হচ্ছে কি আশি পার্সেন্ট মাদক কিংবা হচ্ছে চাঁদাবাজির চিন্তায় যে উদ্যান কেন্দ্রিক হয়, সে উদ্যান কেন্দ্রিক আবারও প্রশাসনকে ধরিয়ে দেওয়ার জন্য, চোখে আঙ্গুল দিয়ে ধরিয়ে দেওয়ার জন্য আমরা আজকে আমরা কর্মসূচি রেখেছি। আপনারা জানেন ক্যাম্পাসের মধ্যে ভবঘুরে ছিনতাইকারী কিংবা হচ্ছে গিয়ে কি যারা অপ্রতিষ্ঠিত ব্যক্তি আছে, যারা হচ্ছে এই অপ্রতিষ্ঠিত ব্যক্তিদের জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল হিসেবে আমাদের ক্যাম্পাসটা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পরিণত হয়েছে। আমার মাঝে মাঝে মনে হয় এটা কি আসলে বিশ্ববিদ্যালয় নাকি এটা হচ্ছে ভবঘুরেদের জন্য, মাদকাসক্তদের জন্য, কিংবা হচ্ছে যারা হচ্ছে গিয়ে কি অপ্রতিষ্ঠিত ব্যক্তি যারা আছে কিংবা বহিরাগত যারা আছে তাদের জন্য একটা বিনোদন কেন্দ্র, কিংবা হচ্ছে মাদকাসক্তদের জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল। আমরা দেখেছি এখানে হচ্ছে কি সবসময় আমাদের শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা সবসময় একটা নিরাপত্তার শঙ্কায় ভোগেন, কখন কোন দিক থেকে ভবঘুরে কিংবা একটা পাগল ব্যক্তি তাকে এসে আক্রমণ করে। আমরা দেখেছি বিগত সময়ে আমাদের নারী শিক্ষার্থী গলা টিপে ধরেছে। নারী শিক্ষার্থী সবসময় একটা ভয়ের মধ্যে থাকে, সবসময় নিজের ক্যাম্পাসের মধ্যে একটা আতঙ্কের মধ্যে থাকে, কোন পাশ থেকে একজন ভবঘুরে এসে তাকে হচ্ছে কুরুচিপূর্ণ ইঙ্গিত দেয়, তার শরীরকে টাচ করে, কিংবা নানানভাবে হচ্ছে কোনো দা নিয়ে আসে, কিংবা হচ্ছে কোনো একটা উইটনেস কোনো অস্ত্র নিয়ে তাকে হচ্ছে আঘাত করে। সবসময় নারী শিক্ষার্থীরা একটা হচ্ছে আতঙ্কের মধ্যে ক্যাম্পাসের মধ্যে তাকে ধীরে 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 করতে হয়। সেই জায়গা থেকে আমরা বিগত সময়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা বিভিন্ন দাবি জানিয়েছি। আজকে ফরমালি যখন আমার বন্ধু সাম্য যখন হত্যার শিকার হয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা প্রশাসনের কাছে বারবার করে সাম্য হত্যার বিচার কেন নিশ্চিত হচ্ছে না, আসল প্রশাসনটা কি হচ্ছে এখানে, আসল ঘটনার কি হচ্ছে, আজকে ছয় দিন পার হয়ে যাওয়ার পরও কেন সেটা হচ্ছে না, এবং সেটা র্যাশ হিসেবে আমরা চাই আমাদের যে এই যে বর্তমান যে বর্তমান যে পরিস্থিতি, যে উদ্ভূত পরিস্থিতি, আমাদের বেসিক দাবি হচ্ছে দুইটা। প্রথম দাবি হচ্ছে আমাদের বন্ধু যে আমাদের সহজ সাম্য যে খুন হয়েছে, সে খুনের বিচার অনতিবিলম্বে নিশ্চিত করতে হবে, এবং একই সাথে সে ছয় দিন পার হয়ে যাওয়ার পরেও আসল যারা খুনি, আসল যারা কুশীলব যারা আছে যে পিছনে, তাদেরকে এখন আইডেন্টিফাই করতে পারে নাই, এবং কি যাদের আসল ঘটনাকে সেটা এখন যারা আইডেন্টিফাই করতে পারে নাই, সেটার জন্য আমরা যে রাষ্ট্রীয় যে প্রশাসন আছে, শাহবাগ থানা আছে, সংশ্লিষ্ট শাহবাগ থানা আছে।
আমরা আজকে যেই মানববন্ধন কর্মসূচি দিয়েছি সেটা নানাবিধ কারণে হচ্ছে মানববন্ধন কর্মসূচি পালন করতে পারি নাই, সেই কারণে হচ্ছে আমরা আপনাকে ক্ষমা প্রার্থী। আমরা এর আগেও বলেছি, আমরা আজকে যে বিশেষ যে দাবিটা নিয়ে এসেছি যে ক্যাম্পাস আমাদের দেখেছি কয়েকদিন আগে ঢাকা মেডিকেল কলেজের সামনে একজন বাবুকুরে ব্যক্তি সেখানে হচ্ছে গলায় ফাঁসি দিয়ে সে মৃত্যুবরণ করেছে। এটা আমাদের জন্য সবচেয়ে হচ্ছে আতঙ্কের একটা বিষয়, আমাদের দুঃখের একটা বিষয়। আমরা দেখেছি এই পুরা ক্যাম্পাসের মধ্যে হাত পা পচা গলা মানুষজন কিংবা সে হচ্ছে কোনো আহত হয়েছে, সে মানুষগুলো এসে হচ্ছে আমার ক্যাম্পাসে নিরাপদ একটা আবাসন হিসেবে এখানে হচ্ছে গিয়ে কি ব্যবস্থা করে নেয়। আমরা মনে করি আমরা আজকে বেশি দুটো দাবি দিয়ে এসেছি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যে একটা দাবি দিয়েছি তার মধ্যে প্রধান দুটো দাবি, সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা সবচেয়ে বেশি আতঙ্কের শিকার হয়। সেই জায়গা থেকে আমাদের নারীদের তিনটে হল আছে আমাদের ক্যাম্পাসের বাইরে। সে আমরা বলেছি যে সুফিয়া কামাল হল আছেন, সুফিয়া কামাল হলের নারী শিক্ষার্থীরা আপনি যদি খেয়াল করে থাকবেন প্রত্যেক দিন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পারি আমাদের নারী শিক্ষার্থীরা কখনো না কখনো প্রত্যেক দিন কোনো না কোনো সময়ে সকাল কিংবা বিকেলে তারা যখন হল থেকে বের হয় কিংবা হলে ঢুকতে যান তখনই কখনো না কখনো তারা হচ্ছে গিয়ে কি বাবুগুরে মাদকাসক্ত তারা তারা কুরুচিপূর্ণ ইঙ্গিতের শিকার হন কিংবা তারা তারা হচ্ছে গিয়ে কখনো গলা টিপে ধরেন, কখনো তাদেরকে হচ্ছে গিয়ে কি যৌন মানে কোনো ইঙ্গিত প্রদান করে কিংবা তাদের গায়ের উপর হামলা করে, সেটা আমরা নিশ্চিত সেটা আমরা দেখেছি। আমরা প্রশাসন দুটো দাবি দিয়েছি যে প্রত্যেকদিন পিক আওয়ার অর্থাৎ সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত এবং সন্ধ্যা ছয়টা থেকে দশটা পর্যন্ত সুফিয়া কামাল হল এবং হচ্ছে বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রী হলের সামনে দুইজন থেকে চারজন করে প্রত্যেকদিন ছয়টা থেকে দশটা পর্যন্ত, সন্ধ্যা ছয়টা থেকে দশটা পর্যন্ত দুইটা পিক আওয়ারে দুজন করে চারজন প্রক্রিয়া টিমের মেম্বার দিতে হবে। আমরা এটা যুক্তি হিসেবে দিয়েছি, কারণ কি জানেন, সেটা হচ্ছে আমরা দেখেছি যখনই মেয়েরা কখনো হচ্ছে গিয়ে কি নিরাপত্তাহীনতার শিকার হয় তখনই হচ্ছে তাদেরকে যে তাদের আশেপাশে কাউকে ডাকবে সে জায়গাটা পায় না। আমরা মনে করি যদি কোনো প্রক্রিয়াল টিমের মেম্বার থাকেন, ফর্মাল কোনো সদস্য থাকেন কিংবা কোনো প্রক্টর যদি সেখানে অ্যাসাইন করে দেওয়া হয়, কোনো ব্যক্তিকে অ্যাসাইন করে দেওয়া হয়, সেক্ষেত্রে সে অভয়ের জায়গা পায় যে না আমি ডাকলে কেউ না কেউ তো আসবে। আমরা এই বিষয়ে কথা বলছি। আমরা বেসিক দাবি দুটাই, যে মেয়েদের দুটা হল সুফিয়া কামাল হল এবং কুয়েত মৈত্রী এবং হচ্ছে বঙ্গমাতা হল, ওই দুই হলে দুটো পিক আওয়ার সকাল এবং সন্ধ্যায় ছটা থেকে দশটা পর্যন্ত দুই থেকে চারজন করে এখানে হচ্ছে টহলদায় থাকতে হবে দুজন প্রক্টরিয়াল টিমের যে হচ্ছে মোবাইল টিমের মেম্বার, তারা দুজন করে চারজন প্রতিদিন থাকবেন। আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা হচ্ছে গিয়ে কি তার প্রস্তাবনা তারা সম্মতি দিয়েছেন যে আগামীকাল তারা সেটা শুরু করার একটা মানবতা ব্যর্থ করেছেন। আমরা এর বাইরে আমরা বলেছি যে দেখেন ক্যাম্পাসে ভবঘুরের একটা আখড়া তৈরি হয়েছে। দুই দিন আগে উদ্যান যখন হচ্ছে গিয়ে কি ভবঘুরেদেরকে মুক্ত করে ফেলছেন, সেই ভবঘুরেরা আমার ক্যাম্পাসে এসে আবারও হচ্ছে গিয়ে কি তারা এসে নিরাপদ আশ্রয় করে নিয়েছেন। সেই জায়গায় বারবার করে প্রশাসন দৃষ্টি আকর্ষণ করেছেন যে না, এখন নানান জন নানানবিধভাবে ক্যাম্পাসকে অস্থির করার প্রস্তাব একটা পরিবেশ তারা তৈরি করতে চাইবে, সেই জায়গাতে আমরা কখনোই চাই না। বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা আন্তরিক, তারা কাজ করতেছে, কিন্তু যদি আমরা বারবার করে শেষ কথা বলে এসেছি, যদি যদি আমাদের ভাই সাম্য খুন হয়েছে শুধুমাত্র বহিরাগত ক্যাম্পাসের মধ্যে অবাধ বিচরণের জন্য, আমরা মনে করি আমাদের নারী শিক্ষার্থীরা আরো আসু মানে কি তারা হচ্ছে গিয়ে কি নিরাপত্তা শঙ্কার তারা ভুগতেছে। আমরা মনে করি যদি যদি না কোনোভাবে কোনো নারী শিক্ষার্থী কোনোভাবে হচ্ছে গিয়ে কোনো অস্বাভাবিক পরিস্থিতির শিকার হয়, সেটা দায়ভার অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন নিতে হবে। সেটা দায়ভার নিয়ে অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যে চেয়ার চেয়ারকে আটকে দেওয়ার সুযোগ থাকবে না। আমরা এ বলে আমাদের কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
কোনো প্রশ্ন?
আচ্ছা কাদের ভাই, আপনাদের এর আগে যখন ছাত্রলীগ ক্যাম্পাসে ছিল তৎকালীন সময় তো আপনাদের ক্যাম্পাসের এই যে এখন যে আপনাদের সমস্যাগুলো বলছেন সেই সমস্যাগুলো তখনও ছিল। আসলে পরবর্তী সময় এতদিনে আপনাদের এই সমস্যাগুলোর সমাধান করা যায় নাই কেন? কি কি গাফিলতি ছিল বলে আপনি মনে করেন?
আচ্ছা, আমার মনে হচ্ছে কি দেখেন, এটা হচ্ছে ক্যাম্পাসটা একটা অরক্ষিত একটা এলাকা। ক্যাম্পাসের আশেপাশে হচ্ছে ওই পাশ যদি যদি সমস্যাটা যদি আমি একটু খোলামেলায় বলি যে প্রায় উনিশ সাল থেকে আমি ক্যাম্পাসে, ওই পাশ পুরোটা মেডিকেল, তো মেডিকেলে এরিয়াটা হচ্ছে গিয়ে ক্যাম্পাসে আওতা দিয়ে আবার না ওই পাশটা। আবার যদি আপনি এই পাশে হাইকোর্টের মোড় দেখেন, হাইকোর্টের এই পাশটা, আবার এদিকে শাহবাগ থানা, এদিকে সব নিউ মার্কেট, মানে এই পাশটা পুরোপুরি ক্যাম্পাসটা হচ্ছে মানে কি চারদিক থেকে কোনো গিরুটি দেওয়ার কোনো স্কোপ নাই। সেই জায়গা থেকে আবার এখানে একটা নিরাপদ জায়গা আছে, আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আবার একটা একটা বিষয় করা যায়, স্থায়ীভাবে সমাধান করা যায়। সেই জায়গা থেকে বারবার করে আমরা যখন উনিশ সাল থেকে বাইশ সালে আমি জেল খেটে জেল থেকে এসে আমি এ দাবি তুলেছিলাম, যখন নাকি বারবার করে দাবি তুলতেছি, সমাজসেবা মন্ত্রণালয়ের সাথে আমরা কথা বলেছি যে আপনারা এদেরকে স্থায়ীভাবে পুনর্বাসনের ব্যবস্থা করেন, কিন্তু সেই জায়গা থেকে আমরা পজিটিভ রেসপন্স আমরা পাই নাই। আমার মনে হয় রাষ্ট্রীয়ভাবে একটা গাফিলতির বিষয় আছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটা গাফিলতি আছে, রাষ্ট্রীয়ভাবে গাফিলতির বিষয় আছে। আমার মনে হয় যদি শুধুমাত্র ক্যাম্পাসটা নিরাপদ করতে চান, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন কক্সিয়াল মোবাইল টিমের যে মেম্বার আছে, মেম্বার সংখ্যা বৃদ্ধি করতে পারে এক্ষেত্রে, কিংবা হচ্ছে আমাদের বিএনসিসি কিংবা রোভার স্কাউট যারা, তাদেরকে হচ্ছে এই কাজে ইউজ করতে পারে, ব্যবহার করতে পারে। আমার মনে হয় যদি কি বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রশাসন আন্তরিক হয়, এদেরকে স্থায়ীভাবে পুনর্বাসনের ব্যবস্থা করে। কিন্তু দেখেন স্যার একটা অসহায়ত্ব প্রমাণ করছে, বিশ্ববিদ্যালয় ভিসি প্রক্টর দুজন অসহায়ত্ব প্রমাণ করছে। তারা বলছে দেখো আমরা হচ্ছে সকালে উঠে এক ঘন্টা উঠে দিই, আবার এক ঘন্টা তারা এসে বসে যায়। এটা স্বাভাবিক বসবে, কারণ তাদের তো জায়গায় যাওয়ার কোনো জায়গা নাই। সেই ক্যাম্পাসকে একমাত্র নিরাপদ জায়গা ক্যাম্পাসে তার জন্য, আশেপাশে টাকা ছাড়া কোনো নিরাপদ জায়গা নেই। আমরা মনে করি যদি স্থায়ী সমাধান তখনই সম্ভব হবে যখন এদেরকে স্থায়ীভাবে পুনর্বাসন নিশ্চিত করা যাবে। আমার মনে হয় রাষ্ট্রীয় প্রশাসন যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর নিরাপত্তার কথা চিন্তা করেন, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি তার শিক্ষার্থীর নিরাপত্তার কথা চিন্তা করেন, যদি আন্তরিক হয়, তাহলে এটা সমাধান হবে।
জি ভাই, বুঝতে পেরেছি। আপনারা যারা ছাত্র সংগঠন আছেন, যারা ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত, তাদের এখানে আসলে কতটুকু দায় আছে বলে আপনি মনে করেন? তাদের কোনো দায় আছে কিনা?
এখানে দায় যদি আমি দিতে হয় তাহলে হচ্ছে কি যে আমি একটু সরাসরি বলি যে অনেক সংগঠন চায় যে ক্যাম্পাসে বহিরাগত অবাধ বিচরণ হোক। তো সেই জায়গা থেকে যখনই আমরা কিন্তু বহিরাগত আমরা একই সময় আমরা বলতে চাই বহিরাগত নিয়ন্ত্রণ করা জরুরি। যদি বহিরাগত আপনার নিয়ন্ত্রণ করা না যায় তাহলে শুধু একজন সাম্য না যে আমি আব্দুল কাদের এখানে দাঁড়িয়ে কথা বলতেছি, আমি আব্দুল কাদের হয়তো বা দুই দিন পরে সাম্য জায়গায় চলে যাবো, কারণ বহিরাগত আপনার নিয়ন্ত্রণ হবে না। আমরা অনেকে দেখেছি ওই যে যারা হচ্ছে ভবঘুরে যারা আছে, ভবঘুরেদের যখন আমরা কথা বলতে চাই কিছু সংগঠন তখন হচ্ছে গিয়ে তাদেরকে ভবঘুরে প্রীতি তাদেরকে সে জন্মায় যায়, তারা হচ্ছে গিয়ে কি নানান বিদ্বেষীদেরকে আটকে দেওয়া মানে আটকে দেওয়ার চেষ্টা করে। আমার মনে হয় ছাত্র সংগঠন হিসাবে ছাত্র সংগঠনের সবচেয়ে বড় যে প্রথম কাজ সেটা হচ্ছে ছাত্রদের কল্যাণের জন্য কাজ করা। আদতে ছাত্ররা কি চায়, কিন্তু আমরা দেখি যে ছাত্র সংগঠনগুলো যত না বেশি ছাত্রের জন্য কাজ করে তার চেয়ে বেশি কাজ করে হচ্ছে গিয়ে কি তার দলের জন্য, দলের স্ট্যান্ডটা কি, তার মাদার পার্টির স্ট্যান্ডটা কি, কিংবা শ্রমিকদের স্ট্যান্ডটা কি। আমার মনে হয় ছাত্র সংগঠনকে অবশ্যই শিক্ষার্থীদের যে ফার্স্ট প্রায়োরিটি শিক্ষার্থীরা হবে, তার ক্যাম্পাস হবে, তার ক্যাম্পাসের শিক্ষার্থীরা কোন জায়গায় বেশি নিরাপদ, কোন কোন কাজ করে শিক্ষার্থীর উপকার হবে, সেই জায়গাটা ফার্স্ট প্রায়োরিটি আগাইলে আমার মনে হয় যে শিক্ষার্থী বান্ধব একটা ক্যাম্পাস গঠন করা যাবে।
এই সংগঠনগুলো কারা? যে কিছু সংগঠন, এই সংগঠন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।